এই ভয়াবহ দুর্যোগের মধ্যে আমরা কেমন আছি, কী করছি সেটা দেখার জন্য আমার নানু আমাদেরকে না জানিয়ে আমাদের বাড়ি চলে আসে। আর মা নানুর জন্য ঝটপট করে কয়েকটা ডিমের পিঠা বানিয়ে নিচ্ছে। এই পিঠাগুলো খুব কম সময়ে বানানো যায়, তাই মা এটি বানিয়েছিল। না হলে চাইলে কিন্তু অন্য রকমের অনেক পিঠাই বানানো যেত, কিন্তু আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, তাই মা ঝটপট করে এই পিঠাগুলোই বানিয়ে নেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. I hope আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের রাস্তায় একেবারে হাঁটু অবধি পানি। এই হাঁটু অবধি পানির উপর দিয়ে যে আমার নানা আমাদেরকে দেখতে আসবে, এটা আসলে আমাদের ভাবনার একেবারে বাইরে ছিল। তবে শুধু যে আমার নানা আমাদেরকে দেখতে এসেছে এমনটা নয়, আমার মামুনি, আমার আন্টি ওনারাও আমাদের বাড়ি এসেছিল এই পানিগুলো পাড়ি দিয়ে। তো দেখুন আমরা কতটা আসলে নিজেদেরকে নিজেরা এখন কি বলবো সেটাই ভেবে পাচ্ছি না। আমরা এই পানিটা পাড়ি দিয়ে ওনাদেরকে দেখতে যাইনি, আর ওনারা ঠিকই আমাদেরকে দেখার জন্য আমাদের বাড়ি চলে এসেছে। এ নিয়ে নোয়াখালীতে সবাই একটা বাসন বলে বেড়ায়। সরি, সবাই বললে ভুল হবে, আসলে আগের যুগের যে কয়েকজন মুরব্বীরা আছে ওনারা বলে বেড়ায় আর কি, যে যদি থাকে বন্ধুর মন তাহলে গাং হাসুরতে কতক্ষণ। আসলে এই তো কথাটা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো না, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। আজকে যদি আমাদের জন্য আমার নানার আর আমার মামুনিদের মামাদের টান না থাকতো, তাহলে কি ওনারা এই পানিগুলো পাড়ি দিয়ে আমাদেরকে দেখার জন্য আমাদের বাড়ি আসতেন? এখানে কিন্তু তাদের কোনো স্বার্থ নেই, তারা কিছু নিয়ে যাওয়ার জন্য আসেনি, জাস্ট আমাদেরকে দেখতে এসেছিল। আর এদিকে দেখেন আমার নানা উকিঝুঁকি মেরে আমাদের জানালাগুলো ঠিকঠাক আছে কিনা ওইটাই দেখতেছে। আসলে আল্লাহর পরে যদি কেউ আমাদেরকে দেখে শুনে রাখে তাহলে সেটা আমার নানা নানি। এই দুজন মানুষ না থাকলে আমরা এতদিন রাস্তায় গিয়ে বসতাম। সেই ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানা নানু আমাকে রেখে বিন্দু পরিমাণে লবণও মুখে তোলেন না। আমার নানা মামারা আমাদের দুই ভাই বোনকে এমনভাবে রেখেছে, আমাদের যে বাবা নাই এই অভাবটা আমাদেরকে কখনো বুঝতে দেননি, আর আমরাও আসলে এটা কখনো ফিল করিনি। আমার জীবনে বাবার জন্য খুব বেশি আফসোস নেই, আমার জীবনে আফসোস শুধু একটাই, আমার যদি একটা বোন থাকতো। আর আমার ভাইয়ের আফসোস হচ্ছে আমার ভাইয়ের যদি একটা ভাই থাকতো তাহলে আমাদের পরিবারটা আর একটু সুন্দর হতো। আপনাদেরকে ইমোশনাল কথাবার্তা শোনাতে শোনাতে তো এইদিকে আমার মায়ের সবগুলো ডিমের পিঠা বানানো কমপ্লিট হলো, আর এখন আমি এগুলো নিয়ে নানাকে দিয়ে আসবো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।